জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে বিশাল খুশি খবর বন্ধুরা, তোমরা দেখছো পঞ্চায়েতের নতুন বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, ঠিক আছে? তোমাদের পঞ্চায়েতের নতুন বিজ্ঞপ্তি বেরোতে চলেছে এই চলতি মাসেই, ঠিক আছে? শূন্য পদ হচ্ছে সাত হাজার পাঁচশো প্লাস, বয়স আঠারো থেকে চল্লিশ বছর তোমাদের তোমাদের হলে অবশ্যই আবেদন করতে পারবে। আর আবেদনের আবেদন কবে থেকে তোমাদের অবশ্যই বিস্তারিত বলবো, এই ভিডিওটি অবশ্যই সঙ্গে থাকো। আর ভিডিওতে নতুন হলে অবশ্যই Subscribe করবে, ঠিক আছে? আর একটা Like করবে, তোমাদের একটা Like আমাদের ভিডিও বানাতে মোটিভেশন বাড়ায়। সম্পূর্ণ নোটিফিকেশন এই ভিডিওতে দেখো, সম্পূর্ণ নোটিফিকেশন আমরা বলবো। প্রায় পঞ্চায়েতে পঞ্চায়েতে এতদিন কতগুলো ফাঁকা ছিল, সাত হাজার পাঁচশো প্লাস, ঠিক আছে? দেখো আমরা নোটিফিকেশানে চলে যাব। দেখো আমাদের দৈনিক পত্রিকা যেটা হচ্ছে কর্মসংস্থান পেপার, ঠিক আছে? এখানে তোমাদের পঞ্চায়েতে সাড়ে সাত হাজার ক্লার্ক অ্যাসিস্ট্যান্ট পঞ্চায়েত কর্মী নিয়োগ করা হবে। তোমাদের কি বলেছে এখানে দেখো, এ মাসেই বিজ্ঞপ্তি বেরোবে, ঠিক আছে? দেখো জানুয়ারি মাসের জানুয়ারি মাসের যে কোনো মুহূর্তে তোমাদের বিজ্ঞপ্তি বেরোতে পারে, ঠিক আছে? তোমাদের দেখো এগারোই জানুয়ারি একটা মন্ত্রিসভা বৈঠক হয়েছিল। দেখো এখানে আমি বড় করে স্ক্রল ডাউন করছি, ঠিক আছে? তোমরা দেখো এখানে তোমাদের এটা তোমরা বুঝতে পারবে যে তোমাদের কি কি দপ্তরে নেওয়া হবে। রাজ্যের পঞ্চায়েত দপ্তর clerk assistant, clerk executive assistant, gram panchayat secretary, gram panchayat কর্মী, নির্মাণ সহায়ক, পঞ্চায়েতের সমিতির পিয়ন পদেও এতজন সাত হাজার দুইশো ষোলোটি শূন্যপদ পূরণের অনুমোদন দিয়েছে রাজ্য সরকার, ঠিক আছে? মন্ত্রিসভা বৈঠকে বহুদিন ধরে পঞ্চায়েতে কতগুলো ফাঁকা আছে, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো এতদিন ধরে নিয়োগই হয়নি। তাহলে কি বলো, এগারোই জানুয়ারি মন্ত্রিসভা বৈঠকে ওইসব শূন্যপদ পূরণের কথা জানিয়েছে, ঠিক আছে? ছাড়পত্র মিলেছে। এবার এগারোই জানুয়ারি কী করেছে তারা, মন্ত্রিসভা বৈঠক করেছে, সেই মিটিং করেছে, মিটিংয়ে তোমাদের ছাড়পত্র মিলেছে। কী কী ছাড়পত্র মিলেছে তোমাদের অবশ্যই বলছি, তোমরা অবশ্যই দেখো। আর ভিডিওটি নতুন হলে অবশ্যই Subscribe করবে, ঠিক আছে? আর আমাদের একটা Like করবে। গত বছর সেপ্টেম্বর মাসে নাগাদ পঞ্চায়েতের দপ্তরে প্রায় সাত হাজার ছেলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য সরকার। রাজ্য সরকার গত বছর সেপ্টেম্বর মাস এ পর্যন্ত তোমাদের অবশ্যই দেখো, এই পর্যন্ত তোমাদের কোনো নিয়োগ করা হয়নি পঞ্চায়েতে, ঠিক আছে? এবার তোমাদের মিশন মোডের মাধ্যমে জানুয়ারি মাসে, ঠিক আছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এবার মিশন মোডের মাধ্যমে অবশ্যই নিয়োগ করবে, এই নিয়োগ প্রক্রিয়াগুলো সম্পূর্ণ করবে, ঠিক আছে? এক এক করে তোমাদের নিয়োগ প্রক্রিয়া চালু হবে, ঠিক আছে? যে কোনো আপডেট বিশ্বাস একদমই সবার আগে পাঠিয়ে দেবে। আর সম্পূর্ণ যে কোনো আপডেট, আর ইউপি বলো, কনস্টেবল বলো, রাজ্যের ওয়েস্টবেঙ্গলের যে কোনো আপডেট Biswas exam Academy দিয়ে থাকে, ঠিক আছে? এই জন্য তোমাদের ভিডিও নেক্সট যদি কোনো ভিডিও পাই অবশ্যই তোমাদের মাঝে ছড়িয়ে দেবো। আর বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, ঠিক আছে? তারাও যেন উপকৃত হয়। Thank you.